গত ঈদে তাহসান ফারিণের রঙ্গিলা গানটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। সবার মুখে মুখে ছিল গানটি। সম্প্রতি লন্ডনে গিয়ে খালি গলায় গান গেয়ে ট্রলের শিকার হয়েছেন তিনি। তবে এসবে তার পাত্তা নেই। তিনি লন্ডনের পথে পথে জম্পেশ ঘুরে বেড়াচ্ছেন আপন মহিমায়। ফারিণ গিয়েছিলেন পপ গায়িকা টেইলর সুইফটের কনসার্ট উপভোগ করতে। ফারিণের প্রিয় একজন শিল্পী টেইলর সুইফট, তাই তো আর মিস করলেন না প্রিয় গায়িকার গান শুনতে। ফারিণ ইনস্টাগ্রামে তার নানা বৈচিত্র্যময় পোশাকে নিজেকে উপস্থাপন করে রিলস বানিয়েছেন। সেখানে একজনের হাত ধরে থাকতে দেখা গেছে। অনেকেই প্রশ্ন করেছেন কার সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন অভিনেত্রী। তবে জানা গেছে হাত ধরা মানুষটি আর কেউ নন, তার স্বামী শেখ রেজওয়ান। প্রজাপতির মতো ঘুরে বেড়াতে গিয়ে মুহূর্তটি অভিনেত্রীকে মনে করে দিয়েছে পুরনো দিনের মায়াময় স্মৃতি। তেমনটাই লিখেছেন ইনস্টাগ্রামে। ক্যাপশনে ফারিণ লিখেছেন, এডিনবরায় টেইলর সুইফটের এরাস ট্যুর দেখা মুগ্ধ করা এক দারুণ অভিজ্ঞতা। আমার ষোলো বছর বয়সী মন আমার জন্য আনন্দিত বোধ করছে।